আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি নাগ ভান্ডারে। দেখাবো আজকে বেশ বড় বড় সাইজের হাঁড়ি। সামনে যেহেতু কুরবানি আসতেছে, আমার অনেক আপু ভাইয়ারা কিন্তু চেয়েছিলেন তামা এবং পিতলের বড় সাইজের হাঁড়ি দেখতে এবং এগুলোর দাম জানতে চাইছিলেন। তারই সাথে বড় বড় এরকম ড্যাক থালা, তারপর নকশি থালা, প্লাস এগুলোয় রান্না করার জন্য যে হাতা খুন্তিগুলো এবং মশলা রাখার জন্য কিউট মশলা ডাব্বাও চলে আসছে আমাদের। সেগুলো সব কিছুর দামের ব্যাপারে আইডিয়া নেব পল্লব দাদার কাছ থেকে। তার আগে সব লোকেশনটা ক্লিয়ার করি। নাগ ভান্ডার 55 শাঁখারি বাজার। আর এখানে দাদার দুইটা ফোন নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করলে 64 জেলায় অনলাইনেও প্রোডাক্ট কিনতে পারবেন। তবে মূল বিষয়টা হচ্ছে দাদাকে নর্মালি কল দিলে অনেক সময় দাদা কল রিসিভ করতে পারে না, কারণ ওনাদের এই দোকানটা সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আপনারা চেষ্টা করবেন দাদাকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দেওয়ার জন্য এবং বিশেষ করে মেসেজ দিয়ে রাখবেন, দাদা যখন ফ্রি হবে তখন আপনাদের মেসেজে রিপ্লাই করবে। আদাব দাদা, কেমন আছেন?
দিদি ভালো আছেন।
তো দাদা আজকে তো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রাখছেন, কোনটা দিয়ে আগে শুরু করতে চান?
মশলাদানি
মশলাদানি। মশলাদানি কয়টা ছোট জার, ভেতরে 7টা, আর উপরে একটা বক্স দিয়ে একটা স্পুন পাবো।
এটা আছে আপনার সাতটা ইসকন। হ্যাঁ,
আচ্ছা, এটা কি বড় সাইজটা না ছোট সাইজটা?
এটা মনে হয় মাঝারি সাইজ, মাঝারি সাইজ,
বাজারি সাইজ। আচ্ছা, তো সিএম ব্র্যান্ডের এই হচ্ছে ঢাকনাটা উপরে, এটা কিন্তু বেশ হেভি ওয়েট, ঠিক আছে।
সিএম রেন।
আর এই হচ্ছে ভেতরের বডিটা। আর আমি একটা কৌটো একটু হাতে নিয়ে দেখাই, এটা কিন্তু আপনারা গোটা মশলা বা গুঁড়ো মশলা সবই রাখতে পারবেন, এয়ার টাইট, এটার মধ্যে বাতাস ঢুকলেও নষ্ট হওয়ার কোনো ভয় নাই।
এই যে ভিতরে বডিটা এই করবেও না। এটা আপনার ঢাকনাটা লাগিয়ে দিলে, হ্যাঁ ঢাকনাটা যদি লাগিয়ে দেওয়া হয় আপনার ঝুঁকি করলেও করবে না। এটা কিন্তু একটা ভিতরে নড়াচড়া করবে না, বুঝতে পারছেন?
জি, মিডিয়াম সাইজ দাদা, তাহলে এটা কত কি রাখতেছেন?
এটা দাম রাখতেছি এখন 5000 টাকা দিবি।
5000।
হ্যাঁ, 5000 টাকা।
আচ্ছা, সো এটা হচ্ছে মিডিয়াম সাইজ, পরবর্তীতে আমাদের অন্য সাইজ যদি আসে আমরা ভিডিওর মাধ্যমে শেয়ার করব।
সাইজ তো অবশ্যই আসবে, কিন্তু এখনো পুরোপুরি মাল ঢুকে না, এই জন্য এক সাইজ ঢুকছে। এটা আগে করে আপনি সামনে ঈদ এই জন্য দেখাচ্ছে আর কি।
ওকে, আচ্ছা, তো দাদা এই যে সুন্দর সুন্দর হাতা খুন্তি আছে কিছু, এগুলো কি বড় হাঁড়িতে হবে তো না কাজ করা যাবে?
হ্যাঁ, এটা মোটামুটি ঘরোয়া পরিবেশে যে এরকম হাঁড়িগুলি এগুলি তো হয়ে যাবে, বুঝতে পারছেন?
এই যে এই ধরনের। আচ্ছা, খুব ইজিলি হয়ে যাবে। আর কাঠের বার দেওয়া আছে না, হাত গরম করবে না?
এগুলি তো হয়ে যাবে আর কি। হ্যাঁ, এটা হাতে গরম পড়বো না। আবার খুন্তিও আছে, খুন্তিগুলিও আছে।
ওকে,
এই যে আপনার হাতুড় সিস্টেম করা আছে,
আবার এই ধরনের। তো দাদা এই যে কাঠের বাট সহ তিনটা ডিজাইন না,
তিনটা ডিজাইন, একটা আছে খুন্তি, একটা ঝাঁঝি, হ্যাঁ, আর একটা মানে ই করা আর কি, ঠিক আছে?
আর একটা ফাড়া খুন্তি, এগুলা পার পিস কত করে দাদা?
এগুলি পড়বে 650 টাকা পিস, 650 টাকা যে ডিজাইনটাই নেবেন।
পার পিস 650, যে ডিজাইনটাই নিব। Okay fine. So ডিজাইন এই যে তিনটা দেখতে পারতেছেন, আমি একটা একটা করে দেখাই, আপনার স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা ডিজাইন, তারপরে হচ্ছে এই একটা ডিজাইন, আর হচ্ছে এই একটা ডিজাইন, যেটাই নিবেন দাম পড়বে 650।
50 টাকা।
আর দাদা আমাদের এই যে এগুলো আছে খুন্তি তিনটা, এগুলো কি একই দাম?
না না একই না, তিনটা তিন রকম দাম, তিনটা তিন রকম দাম।
তাহলে একটা একটা করে দেখাই। এই ডিজাইনটা কত দাদা?
এটা 280 টাকা,
280। তারপরে এই ডিজাইনটা কত?
320 টাকা,
320 টাকা, চিকুন পাইপ। আর এটা মোটা, এটা 380 টাকা।
এটা 380 টাকা।
দাদা চামচ দেখতে পাচ্ছিলাম, টেবিল স্পুন যেটা,
চামিচটা আপাতত সাইজ নেই, সাইজ আছে আরো আসবে, একটা সাইজে আমি দেখাচ্ছি।
একটা সাইজ দেখাই
হ্যাঁ হ্যাঁ, তো এটা তরকারি চামিচ টামিচ নেওয়ার জন্য, তরকারি তরকারি নেওয়ার জন্য এই চামিচ আর কি।
তরকারির। এটা কত দাদা? এটা কত?
হ্যাঁ, এটা 220 টাকা পড়বে।
220 টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা দাদা, আপনার হাতে যে সুন্দর একটা এন্টিক আমরা থালা দেখতে পাচ্ছি, যেটা অনেকে এটা বেশিরভাগই সাজায় রাখার জন্য নেয়, ওয়ান পিস।
হুম হুম, এটা ওয়ান পিসই হবে, এটা আমার কাছে দ্বিতীয় কপিও হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই নকশি সুন্দর ময়ূর ডিজাইনের এই থালিটা কত ইঞ্চি আছে?
হ্যাঁ, এটা মোটামুটি আপনার 18 ইঞ্চি এরকম হইব আর কি।
18 ইঞ্চি।
হ্যাঁ, 18 ইঞ্চির মতো হবে।
18 ইঞ্চি। এটার দাম কত পড়ছে দাদা?
এটা দিদি এমনিতে লোকাল ভাবে নিতে গেলে কম দাম, কিন্তু নকশাটার জন্য অনেক দাম। হ্যাঁ, এটা পড়বে 10,000 টাকা পড়বে, 10,000 টাকা পড়বে ডিজাইনটার জন্য।
ওই তো ওইটাই, হ্যাঁ 10,000 টাকা এই ডিজাইনটার জন্য। একটু স্ক্রিনশট নেওয়া সুযোগ।
এই যে,
এটা কিন্তু সম্পূর্ণ অ্যান্টিক বডির উপরে করা, খুবই নাইস।
হ্যাঁ, এটা আগেরকার মালের এই মধ্যেই আমরা নকশাটা করানো আর কি। হ্যাঁ, নকশাটা করাইতে যে অনেক মজুরি লাগছে, এই জন্য আর কি দাম।
ওকে ফাইন, এই প্রাইসটা 10,000 টাকা।
ঠিক আছে, হ্যাঁ, 10,000 টাকা পড়বে।
ওকে। আচ্ছা দাদা, এই পাশে যেটা রাখছেন একটা প্লেন, এটা কত ইঞ্চি?
এটা 22 ইঞ্চি 25 ইঞ্চির মতো হবে, 22 ইঞ্চি হবে আর কি এটা।
বাপ রে বাপ,
হ্যাঁ, এটা 22 ইঞ্চি।
কত বিশাল।
হ্যাঁ, এটাতে নকশা করানো হয় নাই, নকশা করানোর চিন্তা ভাবনা আছে, এরকম করবো আরো চাইবো অনেকজনের।
আচ্ছা, সো এই নকশা ছাড়া অবস্থায় কত দাম?
এটা নকশা ছাড়া অবস্থায় কেজি মাপা 2500 টাকা কেজি।
কেজি মাপা দেখি আমরা কেমন আসে।
হ্যাঁ, 2500 টাকা কেজি পড়বে, প্রায় 14,000 টাকার মতো দাম এটা।
কেজি কত চলে? 2500 টাকা কেজি, 14,000 টাকা। তাহলে নকশা করলে তো আরো 4-5 হাজার বেড়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই বাড়বে না, নকশা করলে তো আবার কোথায় ওজন কমে দেবো, দাম বেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা মাল কিন্তু হেভি, চুরে চুরি না করলে জীবনেও কিছু হবে না, জীবনেও কিছু করতে পারবেন না,
হ্যাঁ অনেক হ্যাভি। ইয়েস, খুবই সুন্দর। মানে কয়েকজনের জীবন পার হয়ে যাবে, হবে না।
কয়েক যুগ পার হয়ে গেলে আপনি কিছু হবে না আর কি, এই আর কি।
ওকে, তো দাদা এগুলার পরে আমার দর্শকরা চাচ্ছিল আপনার এখান থেকে বড় বড় হাঁড়ি পাতিলের দাম, কারণ আমাদের তো সামনে কুরবানির ঈদ, এই সময়টায় বেশি একসাথে একটু বড় হাঁড়িতে রান্নাটা হয় আর কি।
হ্যাঁ, নিতে পারবেন।
তো আপনি একটু হাঁড়িগুলা কেজি,
হ্যাঁ, আমার কাছে তামারও আছে, পিতলেরও আছে।
আগে আমরা তামারগুলার জানি, তামার কেজি কত চলে দাদা?
হ্যাঁ, এই যে এটা তামার কেজি এখন 2000 টাকা কেজি, 2000 টাকা কেজি।
আচ্ছা 2000 টাকা। ওকে, তাহলে কত আসতেছে এখানে?
আপনার এটার মধ্যে 8 কেজির মতো রান্না করতে পারবেন, 8 কেজি। হ্যাঁ, বড়টা 8 কেজি এরকম।
বড়টায় 8 কেজি কি চাল?
হ্যাঁ, 8 কেজি আপনার পোলাও টোলাও করতে পারবেন।
আর গোশ করলে গোশ
গুস করলে বেশি হবে, বেশি হবে।
15-20 কেজির বেশি হবে।
হ্যাঁ, 15 কেজির মতো হবে গুস্ত করলে।
আচ্ছা 15 কেজি। তো দাদা এইটা আমি একটু ওজনে দেখতে চাই কত আসে, আগে বড় সাইজটা দেখতে চাই।
এটা দাম আসবে আপনার, এটা ওজন আছে 5 কেজির মতো, 5 কেজি 100 গ্রামের মতো, প্রায় 10,000 টাকা, 11,000, 10,200 টাকার মতো পড়বে।
ওকে, 10,200 টাকা ঢাকনা সহ।
ঢাকনা সহ প্রত্যেকটাই ঢাকনা দিব আর কি, সেটিং করে আর কি।
ওকে ফাইন।
হ্যাঁ, এটা এরকম এই সাইজও আছে।
আচ্ছা
এই সাইজে সবটি ঢাকনা দেবো, ঢাকনা সব করে দেবো।
আচ্ছা, এটা কি ঢাকনা সহ দেওয়া যাবে? আচ্ছা, তাহলে ঢাকনা ছাড়া এই হাঁড়িটার কেজি, এই হাঁড়িটার দাম আসতেছে
4600 টাকার মতো পড়ে।
4600 টাকার মতো পড়বে। এটাই কয় কেজি করতে পারবো রাইস?
এইটার মধ্যে রাইস করলে আপনি প্রায় 4 কেজি 5 কেজির মতো করতে পারবেন,
আর গোশ করলে মিনিমাম 7-8 কেজি।
7-8 কেজির মতো,
আচ্ছা ঠিক আছে, 4600 টাকা।
4600 টাকা।
আচ্ছা, তারপরে যে সাইজটা দাদা?
তারপরে এটা ছোট সাইজ, এটা ঘরোয়া পরিবেশে আপনার আরামসে হবে।
আরামসে। আচ্ছা,
1 কেজি 800 গ্রামের মতো ওয়েট আছে, এটা 3750 টাকা পড়বে।
এটা 3750 দাম আসতেছে। এটায় 2 কেজি, 1 কেজি প্লাস চাল করতে পারবো, নয় 3-4 কেজি গোশ হবে।
এই 1 কেজির বেশি হবে।
চাল 1 কেজির বেশি হবে, কিন্তু গোশ হবে 2 থেকে 3 কেজি।
হ্যাঁ, চাল 1 কেজির বেশি হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এই সাইজটা দাদা?
এটা এরকমই, এটি পাশাপাশি সাইজ।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি সাইজ,
হ্যাঁ, এটি হলো পাশাপাশি সাইজ আর কি, ঠিক আছে, পাশাপাশি এক একটা সাইজ, ঠিক আছে।
বুঝতে পারছি। ওকে দাদা। আচ্ছা, তা এই পাশে যেগুলো রাখছেন এটা হচ্ছে পিতলের, এগুলার কেজি কত চলে দাদা?
এটা পিতলের, পিতলের, এটা পিতলের কেজি বিভিন্ন দামের আছে। এটা পড়বে 1700 টাকা কেজি।
1700। তাহলে এগুলা কেজি হিসাবে কোনটার কেমন কি দাম আসে একটু দেখি দাদা।
এটার দাম আসবে,
যেমন এই যেটা, এটাই কি 1 কেজি চালের ভাত করতে পারবো?
এটা 1.25 কেজির মতো করতে পারবে, 1.25 কেজি করতে পারবে।
1.25 কেজি, 1.25 কেজি।
হ্যাঁ, এটা 2220 টাকার মতো আছে, 2220 টাকা আছে।
তাহলে এটা আসতেছে দাম 2220। আচ্ছা, খুবই সুন্দর, ভেতরেও খুব সুন্দর করে পলিশ করা।
এই হ্যাঁ, পলিশ করা একদম। আর এইটা অনেক হাই, অনেক ই করা, একটু এক ধরনের মুখটা একটু ছড়ানো টাইপের, হ্যাঁ, ডিসকোয়ারি টাইপের।
এটা একটু ডিস্কো হাড়ির মতো, বুঝতে পারছি।
হ্যাঁ, এটা মধ্যে পোলাও টোলাও সবই করতে পারবে, ঠিক আছে।
এটার দাম আসতেছে দাদা,
এটা 2 কেজি 870 গ্রাম আছে।
এটা আসতেছে প্রায় 4880,
এটা 4900 টাকার মতো পড়ে আর কি, ঠিক আছে।
4900 টাকার মতো। ওকে, আর সবচেয়ে বড় যেটা দাদা,
হ্যাঁ, আবার আরো বড়, যদি আরো বড় বড় আছে, এটা জাস্ট শো করলাম কিছু মাল।
আমরা যে স্যাম্পল দেখাচ্ছি,
হ্যাঁ, এখানে 3 কেজি আছে, 3 কেজি 30 গ্রাম আছে, 160 টাকা।
এটা 5160 টাকা। আর একটা জিনিস হচ্ছে, এর সাথেও যদি আপনারা কেউ উপরে ঢাকনা সেনি টাইপের চান, সেটা আলাদা ওজনে সেটিং করে নিতে হবে, আসে না।
এটা সেটিং করে নিতে হবে, সব মালে ঢাকনা সেটিং করা আসে না আর কি। হ্যাঁ
আচ্ছা দাদা, এই পাশে একটা ছোট ভাতের হাঁড়ি দেখতে পাচ্ছি, যে 2-3 জনের সংসার হলে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 3 জনের রান্না করতে পারবে। এই কেজি মাপেই, কেজি ধরে এটা 1670 টাকা দাম,
এটা কত দাদা? ওয়াও, কি সুন্দর একটা হাঁড়ি, মাত্র 1670 টাকা।
70 টাকা। হ্যাঁ,
আচ্ছা দাদা, আপনার এই পাশে আমি আরো একটা ইয়া দেখতে পাচ্ছি, এটাও কি কেজি দরে?
এটা কাঁসার।
এটা কাঁসার কেজি দরে?
হ্যাঁ, এটা কেজি ধরে,
এটা কেমন কি আসতে পারে ওয়েট?
এটা 5000 টাকা কেজি, 5000 টাকা কেজি।
5000। এটা কি অ্যান্টিক কাঁসা? এটা আনুমানিক কয় টাকা দাম আসতে পারে?
অ্যান্টিক বলতে এটা আগিলা, এটা প্রায় 12,000 টাকার মতো পড়বে এই প্লেটটা,
12,000 আনুমানিক। আচ্ছা, কড়াই কি কেজি দাদা?
ঠিক আছে। এটা কেজি মাপা, এটা 1800 টাকা কেজি, এটা 1800 টাকা কেজি আছে আর কি।
তাহলে দেখি এটা কত আসে।
হ্যাঁ, এটা 1800 টাকা কেজি, 1 কেজি 700 গ্রাম।
1800 টাকা দেন কেজি। দাদার এখানে কিন্তু যে প্রোডাক্টটা উনি যেরকম কেজিতে কেনে উনি ওরকম হিসাবেই বিক্রিটা হয়। সো আপনারা কিন্তু খেয়াল করে দেখবেন
এটা প্রায় 3070 টাকার মতো পড়ে।
এই কড়াইটা, এটা কিন্তু বেশ বড়।
হ্যাঁ, এটা 13 ইঞ্চি সাইজ।
আমি যদি ভুল না করি, এটা যদি সিএম এর মাপে বলি তাহলে 28 থেকে 30 সিএম হবে, আর এমনিতে ইঞ্চির মাপে 13।
হ্যাঁ, 13 ইঞ্চি সাইজ।
এটা 3070 টাকা দাম।
আচ্ছা, 3070 টাকা। এটা সাইজ আছে বিভিন্ন রকম।
আর
এটা 10 ইঞ্চি সাইজ।
আমরা দুইটা জাস্ট দেখাইলাম, ফ্যামিলিতে যে সাইজগুলো বেশি লাগে।
হ্যাঁ, এটা হলো 10 ইঞ্চি সাইজ।
10 ইঞ্চি
এটা 1 কেজি 100 গ্রাম আছে, এটা 1960 টাকা দাম।
1960 টাকা। তো দাদা এই প্রোডাক্টগুলো আপনার দিদি ভাই যারা দেখতেছে অনলাইনে কিভাবে কিনবে একটু বলে দেন।
এটা আপনার ওনারা যদি অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারবো আর কি। হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দেবো। হ্যাঁ, টাকা বিকাশে পে করলে আমি কুরিয়ার সার্ভিসে মাল আপনার শো করে দেবো।
ওকে, সো দাদার এখান থেকে প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই আগে টাকাটা এই নাম্বারে বিকাশ করে পে করবেন। আফটার that আপনাদের পছন্দের প্রোডাক্ট দাদা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবে। আর যারা সরাসরি আসবেন এই ঠিকানায় চলে আসতে পারেন সপ্তাহের যে কোনো দিন। সো দেখাবে এই সপ্তাহে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।